আবারও ছাদের বাগান দেখাতে চলে এসেছি। তো এই দেখুন কত, এই পুঁইশাক গাছটা দেখুন কত বড় হয়েছে, কি সুন্দর সুন্দর পাতা বেরিয়েছে দেখুন। আর সেই যে ওখানে একটা বেগুন গাছে বেগুন ধরেছে দেখতে পাচ্ছি। আর একটা মজার জিনিস সেটা আমি লাস্ট দেখাচ্ছি, তার আগে বলি ডালিম গাছগুলো আপনাদেরকে যখন দেখিয়েছিলাম একদম ছোট্ট ছোট্ট ছিল, এখন বেশ বড় হয়েছে। এই যে লঙ্কা গাছে টুকুর টুকুর করে বেশ কয়েকটা লঙ্কা তুলে খাওয়া হয়ে গেছে, আবারও গাছে ফুল ভর্তি হয়ে গেছে। এই যে এই গাছেও ছোট ছোট বেগুন ধরেছে, এই যে ছোট ছোট বেগুন ধরেছে। এবার যেটা মজার জিনিস আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে এইটা। এখনও পর্যন্ত আমরা বাড়ির কেউ শিওর নই, তবে মনে হচ্ছে যে এটা তরমুজ গাছ। এই যে, আর এই দেখুন, আপনাদেরকে দেখাতে পাচ্ছি কি না জানি না, দেখাতে পারছি বোধ হয়। এই যে একটা তরমুজ ধরেছে। তো এটা তরমুজ গাছ কিনা কেউ যদি জেনে থাকেন একটু কমেন্ট করবেন। আমার তো মনে হচ্ছে যে, বা আমাদের বাড়ির সবারই মনে হচ্ছে যে তরমুজ গাছ।